চাকরিরই একটা অংশ। সেই জায়গা থেকে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার বিভাগের বড় ভাই, আমরা সতীর্থ, শুধুমাত্র বিভাগের না, আমার আমরা দুজন একই গুরুর শিষ্য আর কি, একসাথে একই গুরু, এইটুকু জানো তাহলেই হবে, একই গুরু শিষ্য, প্রফেসর ডক্টর হাবিবুর রহমান। হবিবুর বললে বেশি ভালো লাগতো বোধ হয়, সেটা আর বললাম না। যাই হোক, আমার আর আর উঠাই দিবি, সময় নেই। আচ্ছা, শামীমা ম্যাডাম, ডিপার্টমেন্টের বড় আপা, অন্যান্য সহকর্মীরা, স্পেশালি মানিক। মানিক আমি সাত বছর একসাথে পড়েছি আর কি, একসাথেই। এই সাত বছরের মধ্যে শেষেরটা বিশেষ, আমি বলবো বিশেষভাবে উল্লেখ করতে হবে এই জন্য যে আমরা মাত্র ছয়জন একটা গ্রুপ পড়তাম মাস্টার্সে, জাস্ট সিক্স। এই ছয়জনের মধ্যে আমরা দুজন ছিলাম, পরে আরেকজন এসেছিল, সেটাতে মিলে সাতজন হয়েছিল। তো একটা নতুন গ্রুপ আমাদের অনেক দিন বন্ধ ছিল, কেউ পড়তো না এটা, আমরা সেটা পড়ছিলাম ইন্টারন্যাশনাল হিস্ট্রি ওয়ান, মূলত আই আর এর একটা ব্যাপার আর কি, ইন্টারন্যাশনাল রিলেশনসের। তো আমরা ওই গ্রুপের ছাত্র ছিলাম মাস্টার্সে। তার মানিকের সাথে তো সম্পর্ক অনেক আগে, খুবই পুরনো বন্ধু আমার। আর এরপরে আমাদের এই বিভাগের কর্মচারীরা এবং আমার ছাত্ররা, আমার শিক্ষার্থীরা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। রাজশাহী কলেজে আমি এসেছিলাম দুই হাজার পনেরো সালের ডিসেম্বর মাসের নয় তারিখে সম্ভবত, আমি জয়েন করি এখানে। সেখান থেকে পঁচিশ সাল পর্যন্ত দশ বছর, মোটামুটি দশ বছর আমি এখানে ছিলাম, এখনো আছি। শারীরিকভাবে হয়তো নাই, কিন্তু রাজশাহী কলেজে আছি। রাজশাহী কলেজে আসলে রাজশাহী কলেজে ঢোকা যায় আগে শুনতাম, এখান থেকে বের হওয়া খুব মুশকিল, ভীষণ মুশকিল। এই যে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, যতটুকু আমার অবস্থান, এটাতে রাজশাহী কলেজের একটা বড় ভূমিকা আছে, অনেক বড় ভূমিকা আছে। এই জন্য যে একটা ওয়েট কাজ করে, ধরো বাঘের লেজ, ওটা সবাই ভয় পায় কারণ ওটা বাঘ না, অংশটা লেজটা গুরুত্বপূর্ণ কোনো কিছু নয়, কিন্তু ওটা তো বাঘেরই অংশ, তাই না? তো রাজশাহী কলেজের অংশ হওয়ার জন্য আমার, বিশেষ করে আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি যে একটা আলাদা ওজন, একটা আলাদা ওয়েট কাজ করতো সব জায়গায়, আলাদা প্রিভিলেজ আমরা পেতাম, আমি পেতাম, অন্যরা কেমন করে আমি জানি না। অনেক বড় বড় জায়গাতে আমাকে বসতে হয়েছে, বিশেষ করে সেমিনার সিম্পোজিয়ামগুলোতে অনেক জায়গায় সভাপতিত্ব করেছি, অনেক জায়গায় আমাকে ইয়ে করতে হয়েছে। এখন আমি যদি একটা অন্য কলেজের শিক্ষক হতাম তাহলে আমি, আমার এরকম অভিজ্ঞতা আছে, শাহনেওয়াজ স্যার আমার বাম পাশে, আমি ডান পাশে সভাপতিত্ব করছি, ইমরান জাহান স্যার আমার ডান পাশে, আমি সভাপতিত্ব করছি এশিয়াটিক সোসাইটিতে। এখন অন্য কলেজ হলে কি এটা হতো? আমি যেই হই না কেন এই, এই এভাবে কিন্তু ওনারা নিতে পারতেন না বা নিতেন না। রাজশাহী কলেজ, এটা আমি আমার সহকর্মীদের বলবো, রাজশাহী কলেজের যে সুবিধাটা, এই সুবিধাটা আপনাদের নেওয়া উচিত। এটা আমি, আমি ওপার বাংলাতেও বিভিন্ন জায়গায় আমি, মানে আমার এরকম সৌভাগ্য হয়েছে, এটা রাজশাহী কলেজের জন্যই হয়েছে। এটা রংপুরে যখন আমি ছিলাম, কারমাইকেল কলেজ, কারমাইকেল কলেজের জন্যই হয়েছে। তখন আমাকে নওগাঁ কলেজে দিলে যে কি হতো আমি জানি না। সাত তারিখে একটা সেমিনারে আমাকে প্লিনারি সেশনে কথা বলতে হবে, বিশেষ গুরুত্বপূর্ণ, চারজন থাকবেন দুই দিনে। প্রথম দিন থাকবেন অমিত দে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। দ্বিতীয় দিন ওই দিন আরেকজন থাকবেন শাহনুরুর রহমান, উনি, উনি নর্থ ইস্টার্ন হিল ইউনিভার্সিটির শিক্ষক শিলংয়ের। তৃতীয় দিন থাকবেন হলো, দ্বিতীয় দিন প্রথম বক্তৃতা করবেন হচ্ছে অর্পিতা সেন, এই ভদ্রমহিলা বিশ্বভারতী শিক্ষক। আর চতুর্থ দিন মানে চতুর্থ বক্তা হিসেবে আমি ওখানে থাকবো আর কি। দুইশো দশটা পেপার দুই দিনে প্রেজেন্ট হবে। আমি ওইখানে কিন্তু আমার ডেজিগনেশন, আমার এখনকার অবস্থান এটা চেঞ্জ করি নাই, ওটা রাজশাহী কলেজ হিসেবেই থাকবে। আমার একটা মাত্র, একটা মাত্র যোগ্যতা আছে, সেটা, সেটাও সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ একটা যোগ্যতা আছে, সেটা হচ্ছে আমি পড়তে পারি, জাস্ট আমি পড়ি। আমি একজন ছাত্র, ইতিহাসের খুবই খুবই ছোট একজন ছাত্র, খুব অনেক ছোট ছাত্র। তো আমি এই, এই তোমাদের কাছে দোয়া চাইবো আমার এই পড়বার অভ্যাসটা এবং, এবং এই ইতিহাসের ছাত্র হবার, হবার যেই, যেই উদগ্র আকাঙ্ক্ষা আমার মধ্যে আছে, এটা যেন অব্যাহত থাকে। অন্য কোনো যোগ্যতা আমার একেবারেই নেই। তো তারপরে বাংলাদেশে হয় কি, বাংলাদেশে যে জায়গাটায় যেই মানুষের দরকার সেখানে সেই জায়গাটায় সেই মানুষকে দেওয়া হয় না। আমাকে কি মনে করে গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনে নিয়ে গেলেন, এটা, এটা আমার কাছে এক্সপেক্টেড ছিল কি না এটা নিয়ে প্রশ্ন হতে পারে। হ্যাঁ, আমি, আমি শেষ পর্যন্ত আবেদন করেছিলাম, আমি শেষ পর্যন্ত আবেদন করেছিলাম এবং সপ্তাহখানেকের মধ্যেই সেটার অর্ডার হয়েছে, এটাও ঠিক আছে।
এটা এটাও ঠিক আছে। বাসারদের যেই অর্ডার, ওই অর্ডারেই বোধহয় আমাদের নওগাঁ কলেজের প্রিন্সিপালকে অন্য জায়গায় ট্রান্সফার করা হয়েছিল। স্ট্যান্ড রিলিজ ছিল তেরো তারিখ কিংবা আরেকটা অর্ডারে, কিন্তু ডেটটা ওই ডেটটাই ছিল, ওই ডেটেই, একই একই ডেটেই। এবং স্ট্যান্ড রিলিজ ছিল তেরো তারিখ। তেরো তারিখে স্বয়ংক্রিয়ভাবে অবমুক্ত হবেন এরকম একটা কথা ছিল। তো তেরো তারিখের পরে নওগাঁ কলেজের প্রিন্সিপালশিপ ফ্রি হয়। আমি আমার অর্ডারটা হয়েছিল বিশ তারিখে। প্রিন্সিপাল স্যার বললেন আপনার এখানে থাকা লাগবে না, আপনি নওগাঁ যান। আমি বললাম স্যার এই ক্লিয়ারেন্সগুলো বলছে কোনো ক্লিয়ারেন্স লাগবে না, আগে জয়েন করেন, পরে দেখা যাবে। তো যাই হোক, আমি সন্ধ্যার দিকে জয়েন করলাম ওখানে। তারপরে তো চলছে আর কি। তোমরা আমার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। আমার শুধুমাত্র যোগ্যতা হচ্ছে আমার চেহারা অ্যাডমিনিস্ট্রেশনে। আমাকে দেখে সবাই ভয় পায় আমার ধারণা। হ্যাঁ, আমি ভুল বলছি নাকি? হ্যাঁ, এইটা একমাত্র। আর ওই মেধা টেধা যেগুলো বলছে এগুলো কোনো বিষয় না, এগুলো আমার নাই। হ্যাঁ, এইটা ওইরকম ওইরকম কিছু না এটা। আর তোমাদের সাথে আমি স্বভাবসুলভভাবেই আমি একটু এরকমই, যেটা আমারও খারাপ লাগছে সেটা হলো যে আজকে আমার চলে যেতে হবে হঠাৎ করে, এটা ভাবিনি। আর এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য তোমাদের তোমাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি বলবো আমার হেড স্যারের প্রতিও, বিভাগের বড় ভাই আগে বলেছি, তার প্রতিও আমি কৃতজ্ঞ যে আজকে তোমাদের সাথে কথা বলতে পারছি। এটা বোধহয় আমাদেরকে দিয়েই বিভাগ বোধহয় শুরু করলো। আচ্ছা, আমাদেরকে দিয়েই শুরু করলো প্রথম। যারা এরপর থেকে যাবে তাদেরকে এভাবে সবার সামনে সুযোগ করে দেবে কথা বলার আর কি। আমি দীর্ঘায়িত করবো না। আমি অনেককেই ধমকিয়েছি, এ আমার মনে আছে এটা, হ্যাঁ, মুখগুলো তো মনে আছে। তো আমার এই ধমক কিন্তু অন্তরের ধমক নয়, এটা মনে রাখতে হবে।
ইয়েস স্যার, বোঝা যায়।
হ্যাঁ, প্রথম কথা হলো যে আমি যদি নামি, হ্যাঁ, এখানে তোমাকে কেন পাঠিয়েছে বলো? মানে এই রাষ্ট্র তো তোমাকে এখানে পাঠিয়েছে না, কেন পাঠিয়েছে? তুমি যে জায়গায় আছো সেখান থেকে উপরে তুলবার জন্য। আমি যদি ভুল না বলি, তাই না?
জি।
একটা কারিকুলাম আছে, তোমাকে তোমাকে to enhance your yourself, তোমার নিজেকে একটু জাস্ট উপরে তুলবার জন্য এখানে এনেছে। না হলে সার্টিফিকেট ইন্টারমিডিয়েট পাস করার পরে আর নতুন করে সার্টিফিকেট নেওয়া দরকার কি? তো এই উপরে তোমাকে যদি তুলতে হয় না, আমাকে নিচে নামা দরকার। আমি বোঝাতে পারছি কি? উপরে থেকে টেনে তুলতে হবে, শিক্ষককে তাই করতে হয়। আবার জ্ঞান এবং ভালোবাসা উল্টো দিকে যায় না, পানির মতো নিচের দিকে যায়। আমার একজন শিক্ষক বলেছিলেন যে যদি যদি তুমি তুমি যদি আমার সমান সমান হয়ে যাও, তুমি আমার কাছ থেকে নিতে পারবে না। তুমি যদি শিখতে, তুমি যদি বুঝতে শিখো স্যার আর আমি সমান সমান, তাহলে স্যার যেটা দিচ্ছে তুমি নিতে পারবে না।
হ্যাঁ, একেবারেই নিতে পারবে না, ওটা হবে না। আর যদি মনে করো যে স্যার কিছু বোঝে না, তাহলে ওই স্যার সারা জীবন পড়াইলে তুমি কিছু শিখবা না, লিখে রাখতে পারো, আমি সই করে দিতে পারবো। যদি স্যার আমার থেকে কম বোঝে, এটা যদি তুমি মনে করো, তাহলে ওই স্যারের কাছে যাওয়ার দরকার নাই। ওই ওই স্যারকে দিয়ে ওই ওই স্যার, তুমি যদি এটা বিশ্বাস করতে শিখো, তাহলে কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই শুধুমাত্র কয়টা জিনিস ফলো করবা। আজকের এই যে এই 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 জামানায় আর কি, মোবাইল ফোনের জামানায় প্রবলেম আছে, সেটা হলো যে যেই সময়টা সচেতন থাকছি আমরা, এই সচেতন সময়টার বেশিরভাগ সময় ওটা নিচ্ছে নেশাগ্রস্ত অবস্থা, এরপর ক্লান্ত, ঘুমটা ক্লিয়ার হচ্ছে না, আমি যদি ভুল না বলি, রাত জেগে এটা করছি, তারপর কিছু বুঝতে পারছি না কি বলছে, আমি কি বলছি সেটাও আমি চিন্তা করে বলতে পারছি না, এরকম একটা অবস্থার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এটা মহামারী, এইটা হতে দেওয়া যায় না। কিন্তু এটা কেমনে এখান থেকে উদ্ধার পেতে পারো তোমরা? এটা একটা কমন প্রবলেম বোধ হয় আমার কাছে মনে হয়। তো এইটা তুমি যেটা করবা সেটা হচ্ছে যে তোমার জাস্ট কাজ করবা, এত বোঝার দরকার নাই, রাইট? কাজ করবা হলো যে আজকে তুমি রুটিনটা দেখো, স্যার কি পড়াবে, কালকে কি পড়াবে সেটা পড়ে আসো, ওই সাথে আজকে স্যাররা কি পড়িয়েছেন সেটা একবার দেখো, জাস্ট রিডিংটা দেখো, তাইলে দেখবে যে মোবাইল ফোন থেকে কিছু সময় তোমার পড়ার ভেতরে চলে গেছে। বুঝতে পারছো? তুমি যদি মনে করো যে তোমাকে ইয়ে করবা, ও একটা ইন্টারেস্টিং গল্প বলতে হবে। গল্পটা হচ্ছে যে আমার একজন আমার একজন আহ, বলি সম্বন্ধী আমার আপন, তাকে নিয়ে ডাক্তারের কাছে গেছি, চোখ দেখা, চোখের ডাক্তার, এই যে এখানে বাংলাদেশ স্পেশালিস্ট আই হসপিটাল একটা খুলেছে না, ওখানে সাইফুর ডাক্তারকে দেখালাম। ডাক্তার সাহেব বলছেন যে উনি হবার পর থেকে এ পর্যন্ত বাম চোখ দিয়ে দেখেননি। আমি বললাম চোখটা ঠিক আছে? বলছে সম্পূর্ণ ঠিক আছে, অকেজো। আমি বললাম এটা কেমনে হলো, এটা কেমনে হলো? বলছে ও হওয়ার পর থেকে এক চোখ দিয়ে দেখছে সবসময়, আর একটা চোখকে ইউজ করেনি। তো আমি বললাম এটা হয় নাকি? বলছে হ্যাঁ হয়, এটা একটা, বলছে এটার একটা নাম আছে, এটা অসুখ নয় কিন্তু এটার একটা নাম আছে, এটা হয়। বলছে ছোট বাচ্চা হওয়ার পরে যেরকম করে হাঁটা শিখতে হয়, হাঁটা যদি না শিখে, কোল থেকে যদি না নামাও, বিশ বছর না নামালে, আমাকে খুবই বলে, বলছে রেজা বিশ বছর যদি না নামাও, বিশ বছর পরে ছেড়ে দিবা, ওই হাঁটতে পারবে না। ওর পাগুলা হাঁটা শিখতে হয়, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যঙ্গকে তার ব্যবহারটা শিখতে হয়। এটা একটা মজার ব্যাপার। আমাদের, আমি যখন এখানে বারো সালে, বারো বলছি পনেরো সালে আসি, ওটা ছিল ডিসেম্বর মাস। আসার পরে আমি মাস্টার্সের একজনকে তিন তিনটা ছেলেকে বাংলা বই পড়তে দিয়েছিলাম, বাংলা বই। আমি তখন আমার ঘাড়ে পড়লো একটা নতুন কোর্স। তোমরা কি শুনতে পাচ্ছ? আমি জাস্ট বুঝবার জন্য বলছি ব্যাপারগুলো। হ্যাঁ, ফিডব্যাক ছিল আমার কাছে, স্যার পড়ে বুঝতে পারিনি। পড়ে বুঝতে শিখতে হয়, আমি বোঝাতে পারছি বোধহয়? পড়তে শিখতে হয়, পড়ে বুঝতে শিখতে হয়। তার মানে তার মানে হচ্ছে বুঝতে তার ব্রেন শিখেনি, বুঝবার জন্য যে ধারণা এই শিখেনি। চারজনকে বই দিয়েছিলাম, চারজনই বাংলা বই, বাংলা বই আমি বলছি, চারজনের ফিডব্যাক একই ছিল, স্যার বুঝতে পারছি না। তো আমি আমার শিক্ষার্থীদের বলবো, পৃথিবীর সবচাইতে বেশি ব্রেনকে ইউজ করেছে কি জানো? এখন পর্যন্ত মনে করা হয় আলবার্ট আইনস্টাইন কত পার্সেন্ট? এ এ মানে এ ভেরি নেগলিজেবল পোর্শন, এটা বলতে খুব অল্প অল্প একেবারে, এটা হলো আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট এরকম একটা ব্যাপার। তো ওইটুকু ব্যবহার করে যদি একটা মানুষ আইনস্টাইন হইতে পারে, তাহলে তুমি পারবা। তোমার ব্রেন আইনস্টাইনের মতো না হলে তুমি তোমার একটু বেশি ইউজ করতে হবে, তুমি আইনস্টাইন হয়ে যেতে পারবা। আমি হতাশার কথা বলবো না, তোমাদের জাস্ট হচ্ছে তোমাকে আল্লাহ যে সম্পদটা দিয়েছে, দিয়েছে না, শরীর একটা দিয়েছে, তোমার একটা মেধা দিয়েছে, এই এইগুলোকে জাস্ট ইউজ করবা। তোমরা you all know better than that of myself, আমার চেয়ে ভালো জানো তোমরা, that of me, ভালো জানো তোমরা কি করতে হবে সেটাও ভালো জানো। প্রবলেমটা হচ্ছে অভ্যাসের কারণে করতে পারছো না। আমি তোমাদের শুধুমাত্র এইটুকু চাইবো, আজকে তোমরা নিয়ত করে বেরোয়া। আমার হয়তো এইভাবে তোমাদের সাথে আর কথা বলার জায়গাটা আসবে না, সেই জন্য বলছি, সময় নেই, আমাকে আগেই বলেছে লম্বা করা যাবে না। তো তোমরা শুধুমাত্র তোমার অভ্যাসটাকে চেঞ্জ করবা, পরের অংশটা এমনি তোমার কাছে চলে আসবে। এখন আরো বেশি সুবিধা, সবাই যদি ভেসে যায়, আমি যদি দাঁড়ানোর চেষ্টা করি খুব ইজিলি দাঁড়ানো যাবে, অসুবিধার কিছু নাই, ঠিক আছে? যদি জ্ঞানত কিংবা অজ্ঞাতসারে যে যে কোনো যে কোনোভাবে তোমাদেরকে কষ্ট দিই, মাফ করে দিও, মাফ করে দিও। সহকর্মীদের বলবো, আমার আমার কোনো আচরণে আপনারা যদি আহত হন, মানে আমি জেনে বা অজানা ভাবে না জেনে যদি আপনাদের কোনো কষ্টের কারণ হয়, আমাকে দয়া করে মাফ করে দেবেন। তোমরা ভালো থেকো। আমি আমি জাস্ট বাইরে যেখানেই থাকি না কেন, আমি আবারও বলছি, রাজশাহী কলেজে ঢোকা যায়, বের হওয়া যায় না। আমি রাজশাহী কলেজে আর্থিকভাবে আমাকে থাকতেই হবে, আমি বের হতে পারবো না আসলে। রাজশাহী কলেজ আমার জীবনের শ্রেষ্ঠ কর্মক্ষেত্র। এই কর্মক্ষেত্রে এবং ইতিহাস বিভাগ, ইতিহাস বিভাগ আমার, আমি বলবো যে আমার সবচাইতে প্রিয় জায়গা। এই বিভাগের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং তোমাদেরকে আমার চেয়েও বড় জায়গায় দেখবার জন্য অপেক্ষা করব। তোমরা ভালো করো সেই প্রত্যাশা করে শেষ করছি। সবাই সবাইকে ধন্যবাদ।